হাই গাইস, আমি শ্রেয়া, মিনি ব্লগে স্বাগত। দেখতেই পাচ্ছ, হ্যাঁ চিকেন। আজকে আমি চিকেনটা রান্না করব, একদম নর্মালভাবেই করব, কিন্তু আমি করব তো একটু মানে ধৈর্য নিয়ে করবো, যাতে একদম সুন্দর কষা কষা লাল লাল একদম হয়। আর দেখতেই পাচ্ছ আমি লঙ্কার গুঁড়োটা একদম ইউজ করি না কোনো সময়, কারণ লঙ্কার গুঁড়ো আমার নিজের পার্সোনালি একদম পছন্দ না। তেলটাও আমি কম দিয়েছি। আর দেখতে পাচ্ছ মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে একদম রান্না আমার রেডি, একদম টকবক করে ফুটছে, অসাধারণ কিন্তু যা খেতে হয়েছিল, যাই বলো আর তাই বলো। তারপর দিদিভাইদের বাড়ি চলে এসেছিলাম। হ্যাঁ, এদিকে দেখতেই পাচ্ছ গেরি রান্না হচ্ছে, মানে হবে আজকে গেরি ঝাড়ানো হচ্ছে। তো আমি জীবনে কোনো দিন খাইনি আর জানি না কোনো দিন খাবো কিনা, সত্যি কথা আমার একদমই মানে দেখে খুব একটা ভালো লাগেনি, কিন্তু খুব একটা খারাপও নয়, ঠিক আছে। তো এদিকে দিদিভাই একদম রেডি করে বসে গেছে রান্না করবে বলে। একদম মাংস মতো রান্না করেছিল, কষিয়েছিল, ভীষণ সুন্দর দারুণ টেস্ট হয়েছিল। মানে আমি লাল ফালগুলো টেস্ট করে দেখেছিলাম, খুব সুন্দর হয়েছিল। তো এদিকে কষানো একদম কমপ্লিট, আর রান্না মোটামুটি কিন্তু একদম কমপ্লিট। আর আমরা একদম ছাদে নিয়ে চলে গেছি কলা পাতা সাজিয়ে একদম সুন্দর করে একটুখানি ভাত দিয়ে খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ সবাই ওরা বসে গেছে, আমি তো খাবোই না আগেই বলে দিয়েছিলাম। তো যাই হোক, তো একটুখানি একদম আলুটা একটু টেস্ট করে দেখেছিলাম, হ্যাঁ ভালো হয়েছিল, সত্যি কথা বলতে ভীষণ সুন্দর হয়েছিল। তারপর দোকানে যেতে হবে, সেই জন্য সব আড্ডা একদম ছেড়ে তারপর যেতে হবেই। তো আমি আমার একটু এই বিস্কিটটা ট্রাই করে নিলাম। তারপর রাতের আজকে ডিনার ছিল আমাদের চিকেন বিরিয়ানি, হ্যাঁ অসাধারণ টেস্ট ছিল। তো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম মনে ছিল। টাটা।